যেমন বিল্ডিং এমন সুন্দর, দেখছেন নি মাশাআল্লাহ। যেমন সুন্দর করে রাস্তাঘাট সৌদি আরব কত সুন্দর লাগে, এমন কত পরিষ্কার পরিষ্কার রাস্তা দেন, কত পরিষ্কার মাশাআল্লাহ। নাম কি এটা? নাম কি?
ফিশ
ফিশ। কোন এই দুটোটা কোনটা ফিশ বিল্ডিং, কোনটা দুটোটা নাকি একটা?
ফিশ বিল্ডিং, এটা ফিশ, ওটা হচ্ছে শহীদ মিনার,
এইটা ফিশ বিল্ডিং। আহ
ওটা হচ্ছে ফিশ, আর এটা হচ্ছে শহীদ মিনার।
আর এটা কি? এটা এটা এটা
কোনটা? ওটা বুধ।
एक और था।
হ্যাঁ, ও
एक।
রাস্তা কটা একটা দুইটা দেন, রাস্তা কটা ওই এগুলো একটা, এগুলো একটা, দুইটা, তিনটা, ওই এদিকে একটা, চারটা। দেখেন রাস্তা সাইডে রাস্তা তো গাড়ি জাম। আমরা বাংলাদেশে এক রাস্তা হইলে জাম লেগে যায়, আর চার রাস্তা হয়ে গাড়ি জাগাইতে পারে না। আল্লাহ আকবার। সৌদি আরব আল্লাহ কত মান দিছে, সুবহানাল্লাহ। আর দেখেন কত দৃশ্যটা কত সুন্দর লাগে, কত মায়া লাগে, কত মহব্বত লাগে। আর দেখেন এই বিল্ডিংটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, কেন বিল্ডিংটা দেখেন। আর জাম জামের মধ্যে বিল্ডিং ভিডিও করতে ভালো লাগে, কেন তাড়াতাড়ি ভিডিও হয়ে গেলে মজা পাওয়া যায় না। দেখেন এই বিল্ডিংটা কেমন লাগে সবাই জানাবেন, কমেন্টে জানাবেন। কেন বিল্ডিংটা ভিডিও করতে আমার অনেক কিছু কষ্ট হইতেছে, গাড়ির মধ্যে আগে বয়ে রয়েছি। আর আমার ভিডিও আমি নিজে করতে পারি, কেন কেউ মোবাইল দরকার নাই তার জন্য। আর দেখেন এটা আবদুল্লাহ সিটি, আর সামনে আবদুল্লাহ বিল্ডিং।
बस पाँच मिनट में आदमी निकल जाता है फिर।
আরামসে আরামসে চলো, দাম কাট গেছে তো খালাস। দেখেন অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখা ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর। আর এই ভিডিওটা অনেক সুন্দর লাগে, এটা আর সুন্দর লাগে না, এটাই সুন্দর লাগে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে ওরে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে ওরে যেতাম। সে নয়ন জুড়ে দেখবো আমি ওই নবীজিকে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি আরে।
বিল্ডিংটা ভেঙে ফেললো। কালকে ছিল যে
হ্যাঁ গেল করে মানে ম্যাচ শেষ হয়ে গেছে, নতুন করে করবো। দেখেন একটা বিল্ডিং ভাঙা পড়লো, আর কত রড দেখছেন, কত হাজার রড টন। এটা মানুষের কষ্ট ফল শেষ। জানি না এমন কি হয়ে গেল, ভেঙে দিল। আর আমার ড্রাইভারের কষ্ট হইতেছে, পাকিস্তানি ড্রাইভার দেখেন। আর আমার মুস্তাক ভাই, মুস্তাক ভাইয়ের লগে বহুত প্যার কথা হয়। মুস্তাক ভাই তো হাসি দাও তোমার দাঁত কেমন লাগে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরে তোমার দাঁত তো দিয়ে না, আরে মাল তোমার দাঁত দেখে আমার একটা ভিডিও ভাইরাল দেবো। আরে ওই চামা ভাইরাল হয়ে গেছে।
কেরা হইলো হাসিটা?
হুম, ভালো হয়েছে, তুই তো আমার ভিডিও ভালো হয়েছে।
দেখি দেখি।
লাস্টে আন্দাজ হতো না। আর সবাই দেখেন এই যে আব্দুল্লাহ বিল্ডিং সিটি দেখছেন, বিল্ডিং দেখছেন, আব্দুল্লাহ বিল্ডিং এই দেখছেন, এই যে বড় বিল্ডিং, এই হলো আব্দুল্লাহ সিটি বিল্ডিং দেখেন, আব্দুল্লাহ সিটি।
আব্দুল্লাহ মারা গেছে না
হুম, নামটা কে দেখেছে আব্দুল্লাহ সিটি?
অ্যাক্সিডেন্ট করে?
জানি না কেন মারা গেছে। এই আব্দুল্লাহ সিটি বিল্ডিং এই দেখেন, এই হলো এই বড় বড় বিল্ডিংটা, এই যে বাতি চলে দেখছেন, নামটা কে দেখছেন আব্দুল্লাহ সিটি। আর এখানে কাজটা মনে করলে দেখেন তো বিশ রিয়াল দিয়ে কত কিছু পাওয়া যায়, সব আসবেন। ক্যামেরা ঠিক আছে নাকি?
হুম।
Double nine seven.
Double nine seven এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। আর এটা সেই আবদুল্লাহ সিটি, যেটা কথা বারবার বলছি আমি যে Abdullah city city Abdullah city market. দেখেন এটা আবদুল্লাহ সিটি বিল্ডিং, বড় বিল্ডিং। ভাই এটা কিতনা তালা হো গয়া
छः साल हो गए ज़्यादा ज़्यादा
না? কে কিতনা তালা? তালা বড় বড় वाला নব্বই।
बनाने में। वो।